আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কম বেশি সবাই আমরা বাসায় কেক বানাতে পারি। অনেকেই অনেক মজা করে কেক বানায়, আবার অনেক আপুরা আছে কেক বানিয়ে খুব সুন্দর করে ডেকোরেশনও করে। আমি খুব ভালো ডেকোরেশন করতে পারি না, কিন্তু তারপরও আমার বাসায় কেক বানাতে হয়। নর্মাল কেকটাই আমি তৈরি করি বাসায় আমার বাচ্চাদের জন্য। তো আমার হাজব্যান্ডের জন্মদিন উপলক্ষে আমি একটা বাসায় কেক বানিয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ড বাহিরের কেক খেতে একদম পছন্দ করে না, ক্রিম কেক তো মোটেও পছন্দ করে না। তো বাসায় ওর জন্য কিভাবে আমি কেকতৈরি করেছি তারই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। কেকটা আমি বেক করেছিলাম এই পাতিলটাতে। পাতিলটা আমার মা আমার সংসার জীবনের প্রথমে আমাকে গিফট করেছিল। আর এই পাতিলটা দিয়ে চুলায় বেক করতে হয়, কেকটা অনেক সুন্দর হয় এই পাতিলে। আপনারা দেখতে থাকুন। কেকতৈরি করার জন্য আমি এক কাপ পরিমাণ সব কিছু নিয়ে নিয়েছি। তারপরে ডিম আর তেল, চিনি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। ডিম ছিল এখানে চারটা। একসাথে সব ব্লেন্ড করে তারপরে আমি ময়দা, বেকিং পাউডার আর গুঁড়ো দুধ চেলে নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। অনেক সুন্দর করে মিক্সড করতে হবে যেন কোনো লামস না থাকে। তো যাই হোক, আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, বরাবরই আমি ভ্যানিলা কেকটাই খাই। তারপরে পাতিলটাতে ভালো করে হাত দিয়ে তেল মেখে নিয়ে মিশ্রণটা ঢেলে চুলায় বসিয়ে দিলাম পুরো এক ঘন্টার জন্য। চুলার আগুনটা থাকবে একদম লোতে। পুরো এক ঘন্টা পরে পাতিলের ঢাকনা খুলে দেখলাম যে কেকটা পুরোপুরি হয়ে গেছে। কেকে সুন্দর কালারও চলে আসছে। এই যে দেখুন, কেকটা কিন্তু একদম হয়ে গেছে। ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছি। তারপরে পাতিল থেকে নামিয়ে এখন কেটে দেখানোর পালা। দেখুন কেকটা খুব সুন্দর হয়েছে, অনেক সফটও হয়েছে। আমার হাজব্যান্ড খেয়ে বলল অনেক মজা হয়েছে। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগছে জানাবেন।